শুভ পঞ্চমী বন্ধুরা, তোমাদের জন্য রইল শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। বাঙালির বড় উৎসব দুর্গাপুজো, সবাই আনন্দ করো, ঠাকুর দেখো, সবাই খুব ভালো থেকো। প্রত্যেক দিনের মতো আজও তোমাদের কাছেই চলে এসেছি একটা গল্প নিয়ে। ঠাকুর রামকৃষ্ণর মুখ থেকে তার শিষ্যরা গল্প শুনতে খুব ভালোবাসতেন, ছোট বড় বয়স্ক সবাই। আর ঠাকুর সবাইকে নানান রকম গল্প বলতেন, হাসির গল্প, ঠাকুরের গল্প, ভূতের গল্প, মজার গল্প, নানান রকম সামাজিক গল্প, এই সমস্ত গল্প বলতেন। এইরকমই একদিন তিনি এক ব্রাহ্মণের গল্প বললেন। ব্রাহ্মণের নাম ছিল হরিহর ব্রাহ্মণ। সেই হরিহর ব্রাহ্মণ চণ্ডীপাঠ করতেন খুব ভালো। চণ্ডীপাঠের জন্য নানা জায়গা থেকে আমন্ত্রণ আসত। চণ্ডীপাঠ করে যা উপার্জন করতেন তাতেই তার সংসার চলে যেত। তার সংসারে ছিল তার স্ত্রী আর একটিমাত্র কন্যা। সেই কন্যার নাম ছিল সর্বমঙ্গলা। সর্বমঙ্গলা বড় হয়, আর সর্বমঙ্গলা ছিল রূপবতী এবং গুণবতী। এই সর্বমঙ্গলার বিয়ে কী করে দেবে ব্রাহ্মণ সবসময় ভাবত। একদিন হরিহর ব্রাহ্মণের গ্রামে এক জমিদার আসে। সেই জমিদার সর্বমঙ্গলাকে দেখে পছন্দ করে এবং সর্বমঙ্গলার সঙ্গে জমিদার বাবু তার ছেলের সঙ্গে বিয়ে দেন। খুব বড় ঘরে মেয়ের বিয়ে হয়েছে। হরিহর ব্রাহ্মণ খুব খুশি, তার স্ত্রীও খুব খুশি, মেয়েও বেশ ভালোই সুখে আছে, আর ব্রাহ্মণ ব্রাহ্মণীও খুব ভালোই সুখে আছে। হরিহর ব্রাহ্মণের মনে ইচ্ছা ছিল যে মেয়ের বিয়ে হয়েছে ভালো ঘরে, আমি এবছর দুর্গা পুজো করব। যথাসময় পুজো এসে যায়, তিনি ঠিক করে মনে মনে যে পুজো করবে। তার স্ত্রীকে বলে যে দেখো গিন্নি, আজ আমি এবারে আমি পুজো করব। আমার মেয়ের ভালো ঘরে বিয়ে হয়েছে, আমি ছোট করে মায়ের পুজো করব। ব্রাহ্মণী বলল, কী করে করবে, পুজোর তো অনেক খরচ, তুমি কি পারবে করতে? বলল, হ্যাঁ আমি পারবো, আমি ছোট করে পুজো করব। তারপর তার কাছে একটা আদুলি ছিল, সেই আদুলি নিয়ে কুমোরের কাছে যায়। কুমোরকে বলে, এই পয়সাটা রাখ, আমাকে ঠাকুর তৈরি করে দে, দুর্গা ঠাকুর। কুমোর বলল, আদুলি দিয়ে কি ঠাকুর হয়?
একটা দুর্গা ঠাকুর আদুলি দিয়ে করা যায়? বলছে দে না, ছোট করে করে দে, আমি আমার মেয়ের বিয়ে হয়েছে ভালো ঘরে, আমার যে অনেক ইচ্ছা যে আমি মাকে নিয়ে আসবো, মায়ের আমি পুজো করব। তখন কুমোর বলে, ঠাকুর নয় তৈরি করে দিলাম, কিন্তু আচ্ছা ব্রাহ্মণ মশাই জানেন কি একটা দুর্গাপুজোর কত খরচ? বলে সব জানি, আমি ছোট করেই করব। তখন কুমোর বলল, ঠিক আছে, আমি তোমায় ঠাকুর তৈরি করে দেবো। তখন পয়সা দিতে যায়, বললো না পয়সা নেব না। বলে না পয়সা নিতে হবে তোকে, আমার এই আদুলিটা তোকে নিতেই হবে, নাহলে আমি ঠাকুর তাহলে অন্য জায়গায় চলে যাই। তখন কুমোর কী করবে, পয়সাটা নিয়ে নেয়। তারপরে ঠাকুর তৈরি হয়ে যায়, পুজো এসে যায়। পুজোর আগের দিন থেকে ব্রাহ্মণের শরীর খারাপ হয়, একদম উঠতেই পারছে না। ব্রাহ্মণ বলল, এ কী হলো, তোমার এত শরীর খারাপ, কালকে পুজো, তুমি উঠতেই পারছো না, কি করে হবে? বলছে সেটাই তো ভাবছি, আমি কি করে কি করব। তখন ব্রাহ্মণ বলল যে যাই সর্বমঙ্গলার কাছে যাই, শ্বশুরকে বলে যদি আনতে পারি, তোমার শরীর খারাপ শুনে যদি পাঠায় তাহলে একবার যাই। বলে মেয়ের বাড়ি গেল। মেয়ের বাড়ি যেতেই মেয়ের শ্বশুরকে বলল যে ওর মায়ের তো খুব শরীর খারাপ, তাই আমি এবছর পুজো করবো ভাবছি, আমার মেয়ে আপনাদের বাড়ি পুজো বিয়ে হয়েছে, আপনি দয়া করে আমার মেয়েকে নিয়ে এসেছেন, আমি তখন থেকেই ভেবে আছি আমার বাড়িতে আমি এবছর যেমন করে হোক ছোট্ট করে পুজো করব। তখন মেয়ের শ্বশুর বলল, কী করে পাঠাই বলুন তো, আমাদেরও তো এত বড় পুজো, এই পুজোতে আমার গিন্নিও তো একা পারবে না ওকে ছাড়া, ও না হলে কী হয়, ও তো ঘরের বউ, ওকে কী করে আমি পাঠাই? তখন হরিহর ব্রাহ্মণ কিছু না বলে এই কথা শুনে চলে এলেন। রাস্তায় আস্তে আস্তে তিনি ঠাকুরকে ডাকছেন, মা এ কী হলো, আমার শখ কি মিটবে না? এই সময়ে আমার গিন্নির শরীর খারাপ হলো, কে করবে? এই ভাবতে ভাবতে আসছে, সেই সময় পেছন থেকে একজন বাবা বাবা করে ডাকছে। ফিরেই দেখছে সর্বমঙ্গলা। বলে কি মা তুই? বলে, চলো আমি তোমার সঙ্গে যাব। বলে না তুই যাবি, শ্বশুর যে বললো না তুই আসতে পারবি না, শাশুড়ি একা, শাশুড়ি কী করে করবে? তখন বলে, না তুমিই বা কী করে করবে, আমি সব ঠিক করে এসেছি, আমি শ্বশুরের সঙ্গে কথা বলে এসেছি, ঠিক করে এসেছি, চলো আমাকে নিয়ে চলো বলে এসেছে। আসার পর মায়ের সেবা শুশ্রূষা করছে, আবার সন্ধ্যের পর ঠাকুরের সাজসজ্জা সব করেছে। করার পর তারপরের দিন পুজো বাবার সঙ্গে ঠিক জোগাড় করেছে, বাবার সঙ্গে জোগাড়জাটি করা, বাবা মায়ের মা অসুস্থ, মায়ের সেবা শুশ্রূষা করা, বাবার সেবা করা, এইভাবে পুজো কেটে গেল। পুজো হচ্ছে। এবার নবমীর দিন বাবাকে বলছে, বাবা আজ গ্রামের লোকেদের খাওয়াবো, খাওয়াতে হবে। বলে, কী বলছিস মা, আমার কি খাওয়াবার ক্ষমতা আছে? বলে, তোমায় চিন্তা করতে হবে না, আমি খাওয়াবো। বলে সমস্ত পাড়ার গ্রামের লোককে ফলারের নেমন্তন্ন করে আসে এবং নবমীর দিন সবাই আসে, দলে দলে লোক, মানে লোকের শেষ নেই, ফলার খেতে এসেছে। সেই ফলার সবাইকে দিয়েছে সর্বমঙ্গলা, সবাই ফলার খেলো। খাওয়ার পর পরের দিন বিজয় দশমী, দশমীর পূজা করছে হরিহর ব্রাহ্মণ, পুজো করছে। এই সময় সেখানেও মায়ের দশমীর দিন ফলারের পুজো, ফলার নানান রকম ফলার, এই ফলার দিয়ে মায়ের ফল টল নানা রকম ফল দিয়ে ফলার করে মায়ের পুজো দিচ্ছে, ধ্যান করছে, পুজো বসে ধ্যানে বসেছেন। ধ্যানটা হয়ে চোখ খুলেই তিনি দেখেন সর্বমঙ্গলা সেই ফলার খাচ্ছে। তখন বলছে, এ কি মা, তুমি এ কী করছো? আমি তো পুজো করছি, তুমি ফলার খাচ্ছ, এ কী হলো? বলেই সঙ্গে সঙ্গে আবার তিনি সেই ফলারকে সরিয়ে গিন্নিকে বলল, গিন্নি দেখো তোমার মেয়ের কাণ্ড, তোমার মেয়ে আমি পুজো করছি ফলার দিয়ে, সেই ফলার খাচ্ছে। আবার নতুন করে ফলার তৈরি করে আবার ঠাকুরের কাছে ফলার ধরে দিয়েছে। দেওয়ার পর আবার তিনি ওরকম ধ্যানে বসেছেন, বসানোর পর বসেছে, তারপরে আবার দেখছে চোখ খুলে আবার মা এসে সর্বমঙ্গলা ওরকম ফলার খাচ্ছে। বলতে এই ব্রাহ্মণ রেগে গিয়ে বলছে, এ কী করছো তুমি, যাও তুমি বাড়ি চলে যাও, এইভাবে তুমি আমার পুজোতে বিঘ্ন ঘটাচ্ছ, ফলারটা এরকম করে কেউ খায়, আমি তো ঠাকুরকে নিবেদন করছি। বলেই সর্বমঙ্গলা সেখান থেকে সরে যায়। তারপরে পুজো টুজো হয়ে যায়, আবার নতুন করে ফলার দিয়ে পুজো করে। পুজোর শেষে সর্বমঙ্গলা মা, সর্বমঙ্গলাকে তার মা খোঁজাখুঁজি করছে কোথায় গেল। তখন দেখছে ঠাকুর ঘরেও নেই, কোথাও নেই। তখন ওর বাবাকে বলছে, তুমি মেয়েকে বকলে, মেয়ে তাহলে কোথায় গেল? তবে তাহলে কি একাই চলে গেল শ্বশুরবাড়ি? এই বলে হরিহর ব্রাহ্মণ মেয়ের শ্বশুরবাড়ি গেল। গিয়েই যেতেই হরিহর ব্রাহ্মণকে মেয়ে বলছে, বাবা তুমি, বলে তুমি আমাকে না বলেই চলে এলি মা, কদিন থাকলি আর আজকের দিনটা তুই আমার সঙ্গে দেখা করলি না, তুই ওইভাবে ফলার খাচ্ছিলিস বলেই তো আমি রেগে গিয়ে তোকে ওই কথা বললাম, যা তুই এখান থেকে যা, তা তুই আমাকে না বলেই চলে এলি। বলে কী যে বলছো বাবা, আমি কোথা থেকে চলে এলাম? বলে এই কদিন তো তুই ওখানেই ছিলিস। বলে না তো। তখন ও শ্বশুর বলছে না তো বৌমা যায়নি। তখন সর্বমঙ্গলা বলছে না আমি তো যাইনি, আমি তো এখানেই কদিন আছি। বলে তুই যাসনি? বললো না আমি এখানেই আছি।
শ্বশুরও বলছে, শাশুড়িও বলছে না, জামাইও বলছে না, ও তো এখানেই আছে, কোথাও যায়নি। তখন তিনি মা মা করে চিৎকার করে বলছে, মা তুমি আমায় দেখা দিলে, তুমি আমাকে দেখা দিলে। এই বলে তখন হরিহর ব্রাহ্মণ সব কিছু খুলে বললেন তার মেয়েকে এবং তার শ্বশুর শাশুড়ি জামাইকে সব কিছু বললেন। এবং শ্বশুর শাশুড়িও আনন্দ পেল, মেয়েও খুব আনন্দ পেল। তিনিও মা মা করে ডাকতে ডাকতে মেয়ে বাবার সঙ্গে বাপের বাড়ি এলো মায়ের সঙ্গে দেখা করতে। কেমন লাগলো বন্ধুরা তোমরা সবাই বলো।